ভালোবাসার গাঁটছড়া পর্ব বাইশ। কয়েক মিনিটের মধ্যে বাউন্ডুলের মতো আবার একটা ফোন আসে। ক্রিং ক্রিং টিং। ওফ, দীপঙ্কর বিরক্ত হয়। জিহ্বা ফসকে একটা অশ্রাব্য কটু কথাও বোধহয় মুখ থেকে বেরিয়ে এলো। কিন্তু উপায় কি? যেমন বড় পোস্ট, দায়িত্ব হচ্ছে ভেরি মোস্ট। টেবিলের ফাইল পত্র ছেড়ে আবার উঠে আসে, ফোন রিসিভ করে। ওপারের হাঙ্গামা সামলে পুনরায় কাজে মন দেয়। মিনিট দশেক পরে আবার ক্রিহিং ক্রিহিং। এভাবেই সারা দুপুর ভর একের পর এক ফোনের খামখেয়ালিপনা সামাল দিতে দিতে আর ফাঁক ফোকরের মধ্যে দিয়ে অফিসিয়ালি কর্মবিহ্বলতায় নিজের দায়িত্ব বিনিয়োগে মত্ত থাকতে থাকতে ঘড়ির কাঁটা আপন গতিতে এগিয়ে যখন চারটের ঘর ছাড়িয়ে গেছে, অতর্কিতভাবে দীপঙ্করের বুক পকেটের মোবাইলটা বেজে উঠল। টিং টাং টুং টুং টাং টিং। দীপঙ্কর আন্দাজ করছিল এটা নিশ্চয়ই প্রেয়সীর ফোন। তার সমস্ত মন জুড়ে নির্মল আনন্দের ঢেউয়ে বসন্তের ফুরফুরে বাতাস দোলা লাগায় মুহূর্তের ওই মোবাইলের সুমধুর শব্দ কম্পনে। মোবাইলের বোতাম টিপতেই অপর প্রান্ত থেকে সাড়া উঠল মহিলার কণ্ঠস্বর। আহা, কি মার্জিত সুমিষ্ট উচ্চারণ। হ্যালো, ওহো পিউ, ভেবেছিলে কি অন্য কেউ? আরে তাই কি ভাবা যায়? তোমার এমন মধুমাখা কণ্ঠস্বর তুমি ছাড়া আর কি অন্য কারো হতে পারে? অতি শান্ত ও সুমিষ্ট গলায় দীপঙ্কর বলে, ওধার থেকে প্রেয়সী খুনসুটি করে, খুব হয়েছে, থাক। এখন তো মধুমাখা সুধামাখা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না এসব তো বলবেই, কিন্তু গলায় মালা পরানোর পর এসব চোখা চোখা কথাগুলো আবার ইঁদুরের গর্তে ঢুকে পড়বে না তো? দীপঙ্কর হেসে বলে, আগে পরিয়ে দেখো না। প্রেয়সীর কৌতুক ইঙ্গিত শুধু কি পড়বে, পড়াবে না? হাসতে হাসতে আবার বলে, আরে মালা পরার জন্যে এত আলাচালা কিসের? স্টেজে ওঠার আগে যে রিহার্সাল কমপ্লিট করতে হয় তা কি তুমি? আরে রিহার্সাল তো চলছেই, কিন্তু বারোই ডিসেম্বরের রিহার্সালটা আমি যে এদিকে সারা দুপুর জেগে উবু হয়ে শুয়ে শুয়ে তোমার ফটোটা নিয়ে শুধুই। দীপঙ্কর বাকি কথাটা পূরণ করতে বলে ওঠে, বিকেলের পরম মুহূর্তটার জন্য অপেক্ষা করছি, কখন যে আসবে লগন, হবে মোর প্রিয়র দর্শন, তাই তো? ইয়েস বস, প্রেয়সী হেসে হেসেই বলল।
কিন্তু পিউ, হ্যাঁ বলো। বলছি ঘরের মধ্যে নিভৃতে নায়কের ফটো নিয়ে নায়িকার চুপি চুপি রিহার্সালটা আর বোধহয় আর বোধহয় কি? এক মুহূর্ত থেমে প্রেয়সী আবার বলল, ওহো বুঝেছি, এবার বোধহয় নিশ্চয়ই ছটফটানি ধরেছে নায়কের। কখন নায়িকা সরজমিনে হাজির হতে ঘর ছেড়ে। শশব্যস্ত কণ্ঠে দীপঙ্কর প্রেয়সীকে আশ্বাস দেয়, আমি কিন্তু একদম রেডি। তড়িঘড়ি গলায় অবিশ্বাসের সুরে প্রেয়সী, তাই নাকি? কিন্তু তুমি তো মুখে রেডি, কাজে তো ষোলো আনা লেডি। তাই বলি, ওহে লেটমাস্টার হও না কেন যত বড়ই অফিসার, জানবে আমি টাইম সম্পর্কে ঘড়ির চেয়েও বিষম হুঁশিয়ার। তাহলে আমারও হুঁশিয়ারি বার্তাটা শুনে রাখো। যথাস্থানে যথাসময়ে উপস্থিত হয়ে হিরোইনের জন্য যদি হিরোকে বিন্দু বিসর্গও হাঁ পিত্তেশ করতে হয়েছে, তবে যেন শুটিংও কিন্তু ক্যান্সেল এবং তৎসঙ্গে সম্পর্ক not understand. দীপঙ্করের রাশভারী গলার উপর প্রেয়সীর উষ্ণ অভিমান তোলে। সম্পর্ক নট তো বয়েই গেল। রবীন্দ্রনাথের সহজ পাঠের একটা ছোট্ট লাইন মনে পড়ে, এখো গুড়ে মাছি যত বেড়ায় উড়ে ভনভনিয়ে তেমন। এই প্রেয়সীরও নিরে ইঞ্জিনিয়ার কত আসছে যাচ্ছে হনহনিয়ে, তারে পাবার মোহে ওরা এমনিই মুখিয়ে, একটু সায় দিলেই পড়বে ঝাঁপিয়ে রমরমিয়েই। কি দীপুবাবু, একটু পরখ করেই দেখো না ওদের কাছে নয়া সম্বন্ধ স্থাপনের জন্য কি, ওদের কাছে নয়া সম্বন্ধ স্থাপনের জন্য কি? দীপঙ্করের বুকটা ধক করে ওঠে। আরে না না না, তুমি কি সিরিয়াসলি ভেবে নিয়েছো? ধুস, এটুকু ইয়ার্কিও তুমি না। ইস, প্রেয়সীর স্বগতোক্তি করে। আরে ইয়ার্কি যে তুমিও বোঝো না, সেটাও তো জলবৎ তরল। প্রেমের কাছে সাহস রাখবে, ভীরুর মতো চুপসে যেও না কখনো, বুঝলে? যার অন্তরের অন্তঃস্থলে বলো নিজেকে গেঁথে রেখেছি, তবে তার উপর আস্থাটা এত ভঙ্গুর কেন দীপু? কাহিনী বিন্যাস শ্যামল, কণ্ঠে আমি বনানী। আমাদের এই যুগ্ম প্রয়াস আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে পেজ থেকে দেখে থাকলে বা প্রোফাইল থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেল Rajaranir Prathibe থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং অবশ্যই পরবর্তী পর্বের জন্য। আজকের মতো এটুকুই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।